সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী arakan আর্মিকে নিয়ে এক বিশাল সুদূরপ্রসারী কৌশলগত পরিকল্পনা সাজিয়েছে। দর্শক, আমার পূর্বের ভিডিওতে আলোচনা করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী arakan রাজ্যে তাদের গোয়েন্দা নেটওয়ার্ক বৃদ্ধি এবং arakan আর্মির বিরুদ্ধে সম্ভাব্য অভিযান পরিচালনার ব্যাপারে। আজকে আলোচনার বিষয় হলো, যদি কখনো বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারে রাখাইন রাজ্যে arakan আর্মির বিরুদ্ধে সেনা অভিযান চালায়, তাহলে আমাদের পার্শ্ববর্তী অথবা পৃথিবীর পরাশক্তি কোন দেশগুলো আমাদের পক্ষে বা মিয়ানমারের পক্ষে কাজ করবে। একটি দেশে সেনা অভিযান চালাতে যেরকম সামরিক সক্ষমতা প্রয়োজন, ঠিক তেমনি আন্তর্জাতিক মহলে কূটনৈতিক সক্ষমতাও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কূটনৈতিক সক্ষমতা ছাড়া কোনো একটি দেশ অন্য একটি দেশে সেনা অভিযান চালিয়ে সফল হতে পারে না। ভিডিওর মূল প্রসঙ্গে আসা যাক। মিয়ানমারে জান্তা বাহিনীর বিরুদ্ধে প্রায় 15টি রাজ্যে চলছে গৃহযুদ্ধ। arakan আর্মি সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে চলছে সম্মুখ যুদ্ধ। মিয়ানমার সেনাবাহিনী নিজেদের দেশের ভিতরেই নিজেদের সক্ষমতা হারিয়ে ফেলেছে। এছাড়াও রোহিঙ্গা গণহত্যার কারণে মিয়ানমারের জাতীয় ইমেজ এখন সংকটে। ঠিক এই কারণেই বাংলাদেশ যদি কখনো মিয়ানমারে সেনা অভিযান চালায়, সেক্ষেত্রে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সমর্থন বৃদ্ধি পাবে। এই সম্ভাব্য সংঘর্ষে বাংলাদেশের পাশে দাঁড়াতে পারে তুরস্ক, যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান, ইংল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন পরাশক্তি দেশগুলো। তবে মিয়ানমারের পাশে রাশিয়া দাঁড়াতে পারে, কারণ মিয়ানমারের জান্তা সরকারের সাথে রাশিয়ার রয়েছে বড় ধরনের সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ক। অন্যদিকে বাংলাদেশের সাথে চীনের গভীর অর্থনৈতিক সম্পর্ক থাকায় চীন সম্ভবত নিরপেক্ষ থাকবে। চীন একদিকে arakan আর্মিকেও অস্ত্র দিয়ে সহযোগিতা করে, আবার অপরপক্ষে মিয়ানমার সেনাবাহিনীকেও সহযোগিতা করে। দর্শক, অবশ্যই আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে এক্ষেত্রে আমি কেন ভারতকে এড়িয়ে যাচ্ছি। আপনাদের মনে হতে পারে বাংলাদেশ মিয়ানমার সম্ভাব্য সামরিক সংঘর্ষে চীন সবথেকে বড় ভূমিকা পালন করবে, কিন্তু না, বিশ্লেষকদের মতে চীন এখানে নিরপেক্ষ ভূমিকা পালন করবে। তবে বাংলাদেশের সামনে সবথেকে যে বড় বাধাটি আসবে সেটি হলো ভারত। বর্তমানে arakan আর্মিকে সবথেকে বেশি অস্ত্র দিয়ে সহযোগিতা করছে ভারত। arakan আর্মি একটি চরম মুসলিম বিদ্বেষী সশস্ত্র সংগঠন, যারা 2017 সালে মায়ানমার জান্তা বাহিনীর সাথে মিলে রাখাইনে রোহিঙ্গা মুসলিমদের উপর গণহত্যা চালায়। arakan আর্মির এই মুসলিম বিদ্বেষী মনোভাবের জন্যই ভারত তাদেরকে সমর্থন করে। ভারতীয় গোয়েন্দা সংস্থা arakan আর্মিকে বিভিন্ন রকম গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা করে থাকে, যেটি ভারতের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা আকার ইঙ্গিতে প্রকাশ করেছেন। এই বিষয়টি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে এক জটিল সমীকরণ তৈরি করেছে।
সম্প্রতি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস মিয়ানমারের ভিতরে একটি নিরাপদ অঞ্চল তৈরি করার প্রস্তাব দিয়েছেন, যেখানে রোহিঙ্গারা নিরাপদে বসবাস করতে পারবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আহ্বানে সাড়া দিয়েছে জাতিসংঘ, আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন। রোহিঙ্গাদের স্বদেশে প্রত্যাবর্তনের জন্য নিরাপদ এই অঞ্চলটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। মিয়ানমারে রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার জন্য জাতিসংঘ কর্তৃক সেই নিরাপদ অঞ্চলটি গঠন করা হবে এবং সেই নিরাপত্তার দায়িত্বে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী হিসেবে মিয়ানমারের ভিতর বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব পালন করতে পারলে, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী হিসেবে মিয়ানমারের ভিতর বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতে পারলে সেক্ষেত্রে মিয়ানমারের বিদ্রোহ গোষ্ঠীগুলোর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা তথ্য আদান প্রদান আরও শক্তিশালী হবে বলে মনে করেন বিশ্লেষকরা, যা বাংলাদেশের নিরাপত্তা দীর্ঘমেয়াদী স্থিতিশীল করতে সহায়ক হবে। বিশ্লেষকরা মনে করেন, সঠিক সময় যদি বাংলাদেশ রোহিঙ্গাদেরকে অস্ত্র এবং প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করত, তাহলে আজকে এই ১৩ লাখ রোহিঙ্গাদের বোঝা মাথায় নিতে হতো না, বরং রোহিঙ্গারাই তাদের নিজেদের অধিকার আদায়ের লড়াই করতে পারত। দর্শক, আপনারা কি মনে করেন এই arakan আর্মির সাথে বাংলাদেশ সরকারের কীরকম আচরণ করা উচিত? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। Desi TV news, Maksudul Hasan.